আসসালামু আলাইকুম। বিশ্বের কয়েকটি দেশে বাংলাদেশের দুর্নীতিবাজরা সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। তেমন একটি দেশ বা জায়গার নাম হচ্ছে দুবাই। সংযুক্ত আরব আমিরাতের অত্যন্ত বাণিজ্য এবং শিল্প সমৃদ্ধ এলাকা হচ্ছে এই দুবাই। দুবাইয়ের গোল্ডেন ভিসা, এই ভিসাধারী অন্তত সাড়ে চারশো বাংলাদেশি সেখানে সম্পদ গড়েছেন। এটা কম সংখ্যা, আমার ধারণা যে দেড় দুই হাজার বা তিন হাজার যারা সম্পদ গড়েছেন, এবং এর পরিমাণ হিউজ, এটা মানে কল্পনারও বাইরে, যার এখনো মানে কি বলে তার তল খুঁজে পাচ্ছে না দুদক বা সংশ্লিষ্ট সংস্থা। এর মধ্যে সত্তর ব্যক্তির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বহু কষ্ট করে সত্তর জনের খোঁজ পেয়েছে। সংস্থাটি মনে করছে শনাক্ত হওয়া এই ব্যক্তিরা দেশ থেকে অর্থ পাচার করে দুবাইয়ে সম্পদ গড়েছেন। দুই বছরের বেশি সময় ধরে চলা দুদকের ওই অনুসন্ধান এবার নতুন মোড় নিয়েছে। সংস্থাটির ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, অনুসন্ধানে যাদের নাম এসেছে তারা কম বেশি সবাই আওয়ামী লীগ ঘেঁষা ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। ঘটনাক্রমে দেখা যাচ্ছে যে রাজনীতিবিদদের থেকেও প্রশাসনের কর্মকর্তারা এবং বিভিন্ন প্রশাসন মানে অর্থাৎ রাজনীতির বাইরের যে লোকজন আছে তাদের সম্পত্তি বেশি। ফলে কিছুটা আওয়ামী লীগ রেহাই পাচ্ছে যে আওয়ামী লীগের যদি পাঁচজন থাকে, দেখা যাচ্ছে যে বাকি দশজন হচ্ছে ব্যবসায়ী এবং তারা প্রশাসনিক নানা পর্যায়ের মানে খুব ক্ষমতাশালী ক্ষমতাধর কর্মকর্তা। সংস্থাটির ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, অনুসন্ধানে যাদের নাম এসেছে তারা কম বেশি সবাই আওয়ামী লীগ ঘেঁষা ব্যবসায়ী ও রাজনীতিবিদ। সম্প্রতি তাদের কর নথি চেয়ে জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি পাঠিয়েছে দুদক। তবে ওই তালিকায় নাম উল্লেখ থাকলেও কারো পদ পদবি লেখা নেই। দুদকের উপপরিচালক ও অনুসন্ধান দলের প্রধান রামপ্রসাদ মণ্ডলের সই করা চিঠিতে এনবিআরকে তালিকাভুক্ত ব্যক্তিদের ইটিআইএন, আয়কর রিটার্ন সহ প্রাসঙ্গিক তথ্য সরবরাহ করা হয়েছে। দুদকের এক কর্মকর্তা বলছেন, এখন পর্যন্ত সত্তর ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। অনুসন্ধানে যাদের নাম এসেছে তারা বিগত সময় অর্থ পাচার করে দুবাই সম্পদ গড়েছেন। আমরা আরও অনেক বিষয়ে খোঁজ করছি, আশা করছি শিগগিরই অনুসন্ধান শেষ হবে। দুদক চিঠিতে সুইস ব্যাংক সহ বিভিন্ন বিদেশি ব্যাংকের পাচার করা অর্থের মাধ্যমে দুবাই এসব সম্পত্তি কেনা হয়েছে বলে তথ্য যোগ করা হয়েছে। সন্দেহভাজন সত্তর বাংলাদেশির মধ্যে আছেন Ahsanul Karim, Anjuman Ara Shahid, Hefzul Bari, Mohammad Iqbal, Humaira Selim, Juran Chandra Bhowmik, Mohammad Rabbi Khan, Mohammad Golam Mostafa, Mohammad Oliur Rahman, S M Iftekharuzzaman, Saifuzzaman Chowdhury, Syed Fahim Ahmed, Syed Hasnain, Syed Mahmudul Haque, Syed Ruhul Haque, Golam Mohammad Bhuiyan, Haji Mostafa Bhuiyan, Manoj Kanti Pal, Mohammad Iftekhar Uddin, Mohammad Mahbubul Haque Sarkar, Mohammad Selim Reza, Mohammad Ilias Bazlur Rahman, S U Ahmed. আরও আছে, এদের নাম পদ পদবি নেই বলে এবং কারা কার ভাই ভাগ্নে ছেলে এগুলি বোঝা যাচ্ছে না বলে, যেমন চৌধুরী নাফিস শরাফত, এটা বোঝা যাচ্ছে, আরও কিছু কিছু বোঝা যাচ্ছে, কিন্তু অধিকাংশের ক্ষেত্রেই তারা এমন সব নাম ব্যবহার করেছে, এমন সব মানে নিকটজনের নাম ব্যবহার করেছে, ফলে প্রকৃত যে চিহ্নিত লোক তার নামটা কিন্তু বোঝা যাচ্ছে না। নিশ্চয়ই বিস্তারিত যদি অনুসন্ধান চলতে থাকে সেগুলি উঠে আসবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।